নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আমাদের দক্ষিণবঙ্গ এবং আমাদের উত্তরবঙ্গ, তারই সাথে বাংলাদেশে কিন্তু এই মুহূর্তে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই এবং তাপমাত্রা কিন্তু বাড়বে আগামী দুদিনের মধ্যে এবং তারপরে কিন্তু তাপমাত্রা আবারও নেমে আসবে 26 তারিখের থেকে, যেটা কিন্তু 2 থেকে 4 ডিগ্রি নামবে আমাদের ভারতীয় মৌসম ভবন বলছে এবং আলিপুর আবহাওয়া দপ্তর বলছে। তবে আগামী কিছুদিন আবহাওয়া কেমন থাকতে চলেছে তা কিন্তু আমরা দেখাবো এবং আগামী কিছুদিন আকাশের পরিস্থিতি কেমন থাকতে চলেছে ও তাপমাত্রা কতটা নামতে পারে ও কতটা উঠতে পারে সেটা কিন্তু আমরা দেখাবো এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। আমরা রয়েছি ECMW model মেঘমালা মোডে। তো যেটা দেখা যাচ্ছে দুপুরবেলার দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে আকাশ কিন্তু পরিষ্কার থাকছে এবং এপাশে কিন্তু উত্তরবঙ্গের দিকে মেঘলা আকাশ থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে আলিপুরদুয়ার, শিলিগুড়ি, তারই সাথে আরও বিভিন্ন যেসব জায়গা থাকছে সেসব জায়গাগুলিতে কিন্তু আকাশ মেঘলা থাকতে পারে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই আকাশ কিন্তু পরিষ্কারই থাকছে এবং আগামীকাল কিন্তু গিয়ে দেখতে পাচ্ছি রাত্রিবেলার দিকে একটু মেঘ আসছে, সকালবেলার দিকে মেঘ থাকছে এবং দুপুরবেলার দিকে গিয়ে কিন্তু ক্রমশ আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাচ্ছে। এবং 25 তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আংশিক মেঘলা থাকতে পারে কিছু কিছু জায়গা উত্তরবঙ্গের এবং বাংলাদেশের কিন্তু উপকূলবর্তী অঞ্চল দিকটাতে মেঘলা থাকতে পারে। এবং তারপরে কিন্তু 26 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি পরিষ্কার আকাশই থাকছে, তেমন কোনো মেঘ থাকছে না। এবং 27 তারিখের দিকে কিন্তু আমরা একই পরিস্থিতি লক্ষ্য করতে পারছি। এবং 28 তারিখের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে সকালবেলার দিকটাতে কিন্তু মেঘ থাকতে পারে কিছু জায়গাতে, যেটা কিন্তু দক্ষিণবঙ্গের দিকে লক্ষ্য করা যাচ্ছে। এপাশে হুগলি এবং হাওড়া এবং তার সাথে কিন্তু মেদিনীপুর এবং ঝাড়গ্রামের দিকে দু এক জায়গাতে দেখা যাচ্ছে থাকতে পারে মেঘ। এবং তারপরে ক্রমশ আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে কিন্তু মেঘটা সরে যাচ্ছে। এবং 29 তারিখের দিকেও একই পরিস্থিতি এবং তারপরে 30 তারিখের দিকেও কিন্তু মেঘ লক্ষ্য করা যাচ্ছে, প্রায় অনেকটা জায়গা জুড়ে কিন্তু এবার মেঘ লক্ষ্য করা যাচ্ছে। আমাদের দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই কিন্তু আংশিক মেঘলা আকাশ ভোরবেলার দিকে থাকবে এবং তারপরে কিন্তু আস্তে আস্তে বেলা বাড়ার সাথে সাথে কিন্তু আকাশটা পরিষ্কার হয়ে যাবে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং 31 তারিখের দিকেও কিন্তু আমরা একই পরিস্থিতি পাচ্ছি, বাংলাদেশের দিকে ঘন মেঘ থাকছে, আমাদের দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায় ঘন মেঘ থাকতে পারে এবং এপাশে কিন্তু বাংলাদেশের কিছু জায়গাতে বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং বজ্রবৃষ্টি মরে গেলে কিন্তু দেখা যাচ্ছে একদমই হালকা বৃষ্টি কিন্তু এপাশে কুমিল্লার সাইডে এবং ত্রিপুরার সাইডে কিন্তু থাকছে এবং এপাশে দু এক জায়গাতে বরিশাল এই সাইডে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টি থাকতে পারে। এবং তারপরে 1 তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই এবং মেঘমালাতে গেলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 1 তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আংশিক মেঘলা আকাশ কিন্তু থাকতে পারে ভোরবেলার দিকটাতে। তারপরে কিন্তু আস্তে আস্তে দুপুরবেলার দিকে কিছু কিছু জায়গায় মেঘলা আকাশ থাকবে এবং তারপরে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এবং 2 তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেঘলা আকাশ থাকবে সকালবেলার দিকটাতে দক্ষিণ 24 পরগনা, তার সাথে মেদিনীপুর এবং কলকাতার কিছু জায়গাতে হাওড়াতে এবং তারপরে গিয়ে দুপুরবেলার দিকে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। 3 তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আকাশ পরিষ্কারই থাকছে, তেমন কোনো মেঘ কিন্তু থাকছে না।
এবং তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে 4 তারিখের দিকেও কিন্তু একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে 5 তারিখের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে তেমন কোনো মেঘের সম্ভাবনা নেই এবং 6 তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তেমন কোনো মেঘের সম্ভাবনা কিন্তু নেই। শুধুমাত্র এপাশে কিন্তু সুন্দরবন জায়গাতে কিন্তু দেখা যাচ্ছে যে হালকা মেঘ থাকতে পারে, যেটা হলদিবাড়ির সাইডে লক্ষ্য করা যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ পরিবর্তন কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না। এবং তারপরে যদি আমরা তাপমাত্রাতে আসি, তাপমাত্রার উপর নজর রাখলে কিন্তু তাপমাত্রা যেটা দেখা যাচ্ছে আগামী 15 দিনে তাপমাত্রা কিন্তু সর্বনিম্ন থাকতে চলেছে 18 ডিগ্রি, 17 ডিগ্রি, 16 ডিগ্রি যথাক্রমে কিছু কিছু জায়গায়। এবং তারপরে কিন্তু দেখা যাচ্ছে 5 তারিখের দিকে অর্থাৎ আগামী 14 দিনে কিন্তু প্রায় 17 ডিগ্রি তাপমাত্রা থাকছে এবং আগামী 13 দিনে কিন্তু থাকছে সর্বনিম্ন তাপমাত্রা 18 ডিগ্রি, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে কিন্তু আমরা পাচ্ছি 12 দিনে, আগামী 12 দিনে কিন্তু দেখা যাচ্ছে এপাশে 22 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা থাকছে এবং তাপমাত্রা কিন্তু সর্বোচ্চ থাকছে 29 ডিগ্রি, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং আগামী 10 দিনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে প্রায় 21 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা থাকছে। এবং এখানে 26 তারিখে যেই তাপমাত্রাটা প্রায় 13 ডিগ্রির কাছাকাছি নামার কথা ছিল, সেই তাপমাত্রা কিন্তু একটু পরিবর্তন থাকছে, কারণ 26 তারিখ কিন্তু দেখা যাচ্ছে 16 ডিগ্রি সর্বনিম্ন থাকছে এবং 27 তারিখ গিয়ে সেটা 14 ডিগ্রিতে আসছে, 13 ডিগ্রিতে আসছে না, কিছু কিছু জায়গায় 12 ডিগ্রি, 10 ডিগ্রি এবং 28 তারিখে গিয়ে কিন্তু থাকছে 15 ডিগ্রির কাছাকাছি। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ পরিবর্তন নেই তাপমাত্রার ওপর অথবা আমাদের আকাশের পরিস্থিতির ওপর। সরস্বতী পুজোর সময় কিন্তু বেশ পরিষ্কার আকাশ থাকবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং সরস্বতী পুজোর দিন কিন্তু তাপমাত্রা প্রায় সর্বনিম্ন তাপমাত্রা যেটা আমরা দেখতে পাচ্ছি প্রায় 3 তারিখের দিকে দেখা যাচ্ছে সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু 22 ডিগ্রিতে থাকবে, অর্থাৎ তেমন কোনো ঠান্ডা ভাব কিন্তু তেমন থাকবে না সরস্বতী পুজোর দিন, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কোনো পরিস্থিতি নেই। তো আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।